Siliguri Netaji high school বুথের 100 মিটারের মধ্যে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে জমায়েতের অভিযোগ 20 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অভয়া বসুর বিরুদ্ধে। তৃণমূল কাউন্সিলর অভয়া বসুকে বহিরাগত বলে দাবি বিজেপির। তবে কি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছে তৃণমূল?
কোনো কিছু রুলসই উনি জানেন না। উনাকে বলা হয়েছে উনি সেই ইয়েতে, এটা তো অন্যায়। একটা দল করছেন উনি, একজন প্রতিনিধিত্ব করছেন এবং তিনি একটা কাউন্সিলর, সে কি করে এই রুলসটাকে ভাঙতে পারেন? উনি এখানকার জনপ্রতিনিধি যেমন, তেমনি এই ওয়ার্ডের ভোটারও না।
অন্যদিকে জমায়েতের অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে সৌজন্য সাক্ষাৎ বলে সাফাই তৃণমূল কাউন্সিলরের। ঘটনায় সরব বিরোধীরা।
সবাই তো যে যার কাজে ছিল, আমাকে দেখে এখন লোকে এসে যদি আমার সাথে সৌজন্য বিনিময় করে, এখন তারা যদি ভালোবাসে, কেউ এসে প্রণাম করছে, কেউ এসে জড়িয়ে ধরছে, সেটা তো আমার দোষ না। এখন তাতে যদি ওর অসুবিধে হয় এবং ও চিৎকার করে, তার আমার বাকি লোকেরা তো আসবেই।
জমায়েতের অভিযোগ মানে এক ভিত্তিহীন বলছেন,
একদমই ভিত্তিহীন।
উনি আমাদের দলে একজন প্রতিনিধি, তো জনপ্রতিনিধি আমাদের সকলের। আমাদের এখন অবধি ভোট হয়নি, আমরা 100 মিটারের মধ্যে আছি ঠিকই, কিন্তু এখন আমাদের ভোট হয়নি। আমরা ভোট দিতে এসেছি এখানে, আমরা জমায়েত করতে এখানে আসিনি এখানে আমরা।
না না না, সৌজন্য সাক্ষাৎ করতেই পারেন না উনি। আমরা তো ফর্মাল কমপ্লেন করবো এটার বিরুদ্ধে। আমি দেখলাম যে ওখানে যেভাবে দাঁড়িয়ে আছে সেটা ঠিক না। এটা এই যে শান্তিপূর্ণ যে ভোট, সেই ভোটের ক্ষেত্রে কিন্তু এটা একটা ব্যতিক্রম।
ঘটনার প্রেক্ষিতে তৃণমূলের শেষের শুরু বলে কটাক্ষ করে নির্বাচন কমিশনের দ্বারস্থ গেরুয়া শিবির।
হ্যাঁ, আমি জানিয়েছি, প্রথম জানিয়েছি আমি নির্বাচন কমিশনকে অভিযোগ যে উনি এখানে একজন জনপ্রতিনিধি, উনি ওখানে থাকতে পারেন না, উনাকে বলুন বাইরে যেতে। এই তৃণমূল কংগ্রেস না সবসময় তো গায়ের জোর দেখিয়ে আসছে, এখন এদের শেষের সময় তো শেষে শুরু হয়েছে ওদের, এই জন্য ওরা কি করবে কিছুই বুঝতে পারছে না।
তার বক্তব্য যেটা, যে অহেতুক জমায়েত করে রেখেছেন, ভোটের দিনে জনসংযোগ কোনোভাবে হয় না এবং গোটা বিষয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন তিনি। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, শিলিগুড়ি।